Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে জিও সিনেমাতে রিলিজ হওয়া একটি সিনেমাকে নিয়ে, যেটার নাম হলো Tikdam। যেই সিনেমার লিড চরিত্রে আমরা অমিত সিয়ালকে দেখতে পেতে চলেছি। তো এই ফিল্মটা দেখলাম, কেমন হলো এই ফিল্মটা সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Tikdam মুভিটা? এই মুভিটা এক লাইনে আমি যদি বলি, আমার বেশ সুন্দর লেগেছে। একটা লাইট হার্টেড, একটা বেশ মিষ্টি একটা ফিল্ম, ঠিক আছে, খুবই সুন্দর। মানে ক্লাইম্যাক্সটার জন্য বিশেষ করে আমার বেশ ভালো লেগেছে। এবং এই ফিল্মটা বাচ্চাদের জন্য স্পেশালি বানানো, ঠিক আছে, তাদেরকে মাথায় রেখেই এই সিনেমাটি বানানো। তার সাথে সাথে একটা ফ্যামিলির যে অ্যাঙ্গেল সেটা দেখানো হয়েছে। এই ফিল্মের যে স্টোরি সেটা হলো এই যে মানে একটা ফ্যামিলি আছে, ঠিক আছে, এবার তাদের মিডল ক্লাস, তাদের অবস্থাটা মানে তাতে যে বাচ্চাগুলো আছে, ঠিক আছে, তারা যা বলে তার বাবা তাই এনে দিতে পারে না, কারণ সে অনেক কম মাইনের চাকরি করে, ঠিক আছে, একটা হোটেলে। এবার ফাইনালি সে হোটেলটা বন্ধ হয়ে যাবে। এবার তার বাচ্চারা যখন যেটা বলে সে কিনে দিতে পারে না, তার বাচ্চারা পিকনিকে যাবে। এবার পিকনিকের খরচাটা কীভাবে তুলবে, তাই জন্য সে তার এই যে হোটেলের বস, ঠিক আছে, তাকে সে একটা কাজ অফার করে, সে সেটা রাজি হয়ে যায়। কিন্তু তার একটা শর্ত আছে, সেই কাজটা করতে গেলে তাকে শহরের বাইরে যেতে হবে। এবার সে রাজি হয়ে যাচ্ছে নিজের ফ্যামিলির কথা ভেবে, নিজের ফ্যামিলিকে খুশি রাখবে বলে। তো ফাইনালি সে একটা চাকরি পাচ্ছে, এবার সে শহরে চলে যাচ্ছে। তারপরে এই যে ফ্যামিলি, এই যে বাচ্চাগুলো আছে, তারা কি চিন্তা ভাবনা তাদের মাথায় আসছে এবং তারা কি ভাবছে, তারা এই যে তাদের ফাদার তাদের থেকে দূরে চলে যাবে সেটা আটকানোর জন্য তারা কি কি প্ল্যানিং বানাচ্ছে, এই সব নিয়েই এই সিনেমাটি। বেসিক্যালি এই যে আমরা দেখি যে গ্রামের যারা থাকে, ঠিক আছে, কারণ এই ফিল্মটাও একটা গ্রামে বেশ, তো গ্রামে যারা থাকে তারা ভাবে যে শহরে গেলেই প্রচুর টাকা ইনকাম করে, ঠিক আছে, মানে নিজের ফ্যামিলিকে খুশি রাখা যায়। তো এইটার দিকে একটা মানে কাইন্ড অফ সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে এই ফিল্মটায়। তো এই হচ্ছে গল্প। এবার ফিল্মটাকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, ফিল্মটা দুদিক থেকে মানে এ করেছে। একটা ডিরেক্টর দেখিয়েছে যে এই যে বাচ্চা, যে ছেলে মেয়েটা আছে তাদের দিকের পোর্শনটা, তাদের লাইফটা এবং তারা মানে কি কি করছে, ঠিক আছে, একটা বাচ্চারা তারা মনে করলে কত কি করতে পারে, দেশের কিছু মানে অ্যাঙ্গেল, ঠিক আছে, সেটাকেও একটা সোশ্যাল মেসেজের মধ্যে দেখিয়েছে কাইন্ড অফ। এই যে পলিউশন, এই যে গাছ কাটা, এই যে মানে টেম্পারেচার বেড়ে যাচ্ছে কীভাবে, এই যে গ্লোবাল ওয়ার্মিং কীভাবে হচ্ছে, ঠিক আছে, এগুলো কমানোর জন্য সেটার একটা দিক দেখিয়েছে। তার পাশাপাশি একটা ফ্যামিলিতে যখন একটা ফাদার, ঠিক আছে, সে তার বাচ্চাদের থেকে দূরে চলে যায়, তার বাচ্চাদের উপর সেটা কী মানে ইম্প্যাক্ট ফেলে, ঠিক আছে, তারা কীভাবে, তারা কতটা কষ্ট পায় সেটাকেও দেখিয়েছে। ঠিক সেইভাবে সেই ফাদারের দিক থেকেও একটা অ্যাঙ্গেল দেখিয়েছে যে সে না চাইলেও তাকে যেতে হবে বাইরে, কারণ তার ফ্যামিলিকে সে খুশি রাখতে চায়, তার ফ্যামিলির ইচ্ছাগুলো পূরণ করতে চায়, ঠিক আছে, সে বাড়ি ঘরদোর করতে চায়। তো এই সব জিনিসগুলো দেখিয়েছে যেগুলো কিন্তু খুবই রিলেটেবল এবং খুবই আমাদের সাথে মানে কি বলবো কানেক্ট হতে খুবই সক্ষম হয়। এবং ফিল্মটাকে যেভাবে ডিরেক্টর ডিরেক্ট করেছে সেটা কিন্তু খুবই নর্মালভাবে, খুবই সিম্পলভাবে, যার কারণে এই ফিল্মটা আমার এত ভালো লেগেছে, ঠিক আছে। ফিল্ম ডিরেক্টর কোথাও এখানে মানে হেভি কিছু দেখাতে যায়নি, সে একটা ফ্যামিলির গল্পই দেখাতে চেয়েছে এবং খুবই নর্মালভাবে, যেটা আমরা সচরাচর দেখে থাকি। এবার এই যে মানে বাইরে যে মাইগ্রেন্টস, ঠিক আছে, যারা যায় তাদের ওপরে কী মানে বাইরে যাওয়ার পর তাদের উপর কী ইম্প্যাক্ট পড়ে, এবং তারা হয়তো চায় না যেতে, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে যেতে হয় কারণ তাদের ফ্যামিলির কথা ভেবে। এবং এই ফিল্মের ক্লাইম্যাক্সটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সেখানে আমরা চোখ থেকে জল চলে আসে সত্যি বলছি। সেখানে যেরকম পারফরমেন্স দিয়েছে এখানে অমিত সিয়াল আর ওই বাচ্চা ছেলে মেয়েটা, সেটা ব্যাপক। এবং এই সিনেমাতে একটা রিয়ালিটি শোয়ের যে একটা বাচ্চা, ঠিক আছে, ওর নামটা আমি জানি না, ও আছে, ওকে দিয়ে কিছু কমেডি করানো হয়েছে যেগুলো কিন্তু বেশ ভালো, ঠিক আছে। ও এখানে এদের বন্ধু হবে এবং ওর পোর্শনগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো আমার বেশ এই ফিল্মটা একটা মিষ্টি ফিল্ম মনে হয়েছে, ঠিক আছে। এমন মনে হয়নি যে এরকম ফিল্ম দেখিনি, এরকম না, কিন্তু ফিল্মটার যে মানে ক্লাইম্যাক্সটা যেভাবে ডিজাইন করেছে এবং তার আগে কিছু কিছু শট আছে যেগুলোকে ডিরেক্টর ব্যাপকভাবে ডিজাইন করেছে, যেগুলোর জন্য এই ফিল্মটা দেখার একটা বেশ মানে মজা লাগে। এবং বিশেষ করে ক্লাইম্যাক্সটাকে মানে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, যেখানে ওই বাচ্চা ছেলে মেয়েটার পারফরমেন্স বলি বা অমিত সিয়ালের পারফরমেন্স বলি, সেখানে পারফর্মাররা এত সুন্দর পারফরমেন্স দিয়েছে যেখানে আপনার চোখ দিয়ে হয়তো জল বেরিয়ে আসবে, আপনিও খুব ইমোশনাল হয়ে যাবেন, মানে এরকম একটাভাবে প্রেজেন্ট করা হয়েছে। এবং এই পুরো ফ্যামিলির দিকটাকে দেখিয়েছে যে মানে বিনা মা ছাড়া, ঠিক আছে, একটা বাপ কীভাবে তার ছেলে মেয়েদের মানুষ করে। তো সব কিছু অনেক কিছু মানে একটুখানি ফিল্মের মধ্যে অনেক কিছু ফ্যামিলির ব্যাপারে দেখিয়েছে। তার সাথে সাথে এই বাচ্চাদের স্কুল লাইফটাকেও একটা আলাদা করে এক্সপ্লোর করেছে, তারা মানে কী কী সেভ করছে সেটা নিয়ে একটা দেশের গ্লোবাল ওয়ার্মিং যে জিনিসটা, ঠিক আছে, সেটাকেও একটা প্রেজেন্ট করেছে। সব কিছু মিলিয়ে এই ফিল্মটা আমার বেশ ভালো একটা ফিল্ম মনে হয়েছে। এবং ফিল্মটা বেশ একটা লাইট হার্টেড, খুব একটা মিষ্টি ফিল্ম, যেটাকে দেখার সময় বেশ মুখে হাসি থাকে, আবার কিছুটা মানে চোখে জলও চলে আসবে, এরকম একটা ফিল্ম খুব ভালোভাবে ডিজাইন করা হয়েছে। পারফর্মার যারা পারফরমেন্স করেছে, ঠিক আছে, তারা খুব সুন্দর পারফরমেন্স দিয়েছে। এখানে ডিরেক্টরের কাজ ভালো, মিউজিক আছে কিছু কিছু, একটা তো মোহিত চৌহানও গেয়েছে, ঠিক আছে, মোহিত চৌহান যে একটা গায়ক, সেও এই গানটা একটা গেয়েছে এই সিনেমাটাতে, তো সেটাও বেশ ভালো, তার গানটা আমার বেশি ভালো লেগেছে। ওভারঅল যেভাবে মিউজিক দিয়ে সিনেমাটাকে প্রেজেন্ট করা হয়েছে সেটা খুব ভালো। সব কিছু মিলে এই ফিল্মটা আমার বেশ ভালো একটা ফিল্ম মনে হয়েছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। Tikdam জিও সিনেমাতে অ্যাভেলেবেল আছে, দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। তার পাশাপাশি যারা অলরেডি দেখে নিয়েছেন তারাও কমেন্ট করবেন যে আপনাদের এই Tikdam ফিল্মটা কীরকম লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য। বাই।